নমস্কার বন্ধুরা, আমি প্রতি মণ্ডল। তো আজকে সম্পূর্ণ বদ্যি পাখি থেকে শুরু করে ডায়মন্ড ডাব, তাছাড়া দেবো রেডি পেয়ার লাভ বার্ড, সব মিউটেশন কোয়ালিটি লাভ বার্ড আছে, দাম অনেকটাই কম আছে। কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সব গড়ে দাম আছে, ব্রিডিং পেয়ার লাভ বার্ড গড়ে দাম আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। আর এখানে ডায়মন্ড ডাব আছে, ভালো কোয়ালিটির ডায়মন্ড ডাব, সব সেমি অ্যাডাল্ট, মানে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে এসছে কিছু পাখি। লাগলে এগুলোর দাম বেশি আছে, পুরোপুরি অ্যাডাল্ট হয়ে এসছে যেগুলো, সেগুলো 1000 টাকা করে পেয়ার আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। 1000 টাকা করে অ্যাডাল্ট ডায়মন্ড dove সেল আছে। আর মাঝ বয়সী 900 টাকা করে, মাঝ বয়সী 900 টাকা। আর বাচ্চা নিলে সেগুলো 650, 700 করে চলে আসবে। কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডায়মন্ড ডাবের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে, দেখতে পাচ্ছেন পুরো অ্যাডাল্ট ডায়মন্ড ডাব আছে, সেমি অ্যাডাল্ট আর অ্যাডাল্ট। লাগলে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 7586084947। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর সাউথ 24 পরগনা। যারা শিয়ালদা থেকে আসছেন তাদেরকে বারবার বলছি, নামখানা লোকাল বা লক্ষ্মী লোকাল ধরবেন। সাউথের ট্রেন আছে, নামখানা লোকাল বা লক্ষ্মী লোকাল ধরে জয়নগর মজিলপুর স্টেশন পড়বে, দক্ষিণ বারাসাত, তারপরে বহরু, তারপরে জয়নগর মজিলপুর স্টেশন। ওখানে নেমে আমাকে কল করুন। 1 নম্বর অটো স্ট্যান্ড থেকে বেরিয়ে তুলসিহাটা মোড় আসবে, তুলসিহাটা মোড় থেকে বাম দিকে ঢালাই রাস্তা, বড় পাঁচুগোপাল থান, ওখানেই আমার নিজস্ব ফার্ম আছে। এখানে দেখতে পাচ্ছেন স্প্যাঙ্গেল বদ্যি, লুটিনো বদ্যি সব জোড়া আছে। গড়পত্তায় দাম আছে এগুলো 450 করে নর্মালটা আছে, আর স্প্যাঞ্জেল আছে 500 করে জোড়া। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভায়োলেট স্প্যাঙ্গেল আছে 500 টাকা করে জোড়া, কারো লাগলে যোগাযোগ করুন। 500 করে ভায়োলেট স্প্যাঞ্জেল লাগলে আজই নিয়ে যান। মেল ফিমেল কনফার্ম করা আছে, মেল ফিমেল জোড়া কনফার্ম করা আছে, লাগলে নিয়ে যেতে পারেন। এছাড়া দেখাবো লাভ বার্ড, ভালো কোয়ালিটির লাভ বার্ড কিছু দেখাবো, কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এছাড়া দেখাবো অ্যালবিনো। অ্যালবিনো দেখতে পাচ্ছেন ওগুলো ফ্যালো স্পিড আছে, ফ্যালোর ঘরে আছে অ্যালবিনো, রেড আই অ্যালবিনো আছে। কারোর যদি লাগে যোগাযোগ করতে পারেন, দাম পড়বে পুরো ফিক্সড রেট আছে, এগুলো কোনো দামাদামি চলবে না। নর্মাল অ্যালবিনোর দাম নেব 2400 করে জোড়া নেব, 2400 করে জোড়া নেব। আর 4 পিস এমনি নর্মাল অ্যালবিনো আছে, সেগুলো একটু কম দাম আছে। 4 পিস নর্মাল অ্যালবিনো আছে, কম দাম আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লু অফলাইন, 3600 টাকা জোড়া আছে, 3600 টাকা জোড়া আছে ভাইলেট অফলাইন, 3600 করে ভাইলেট অফলাইনে জোড়া আছে। টপ কোয়ালিটির পাখি আছে দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ফিশার অফলাইন স্পিড ইনো আছে, লুটিনো ফিশার দেখতেই লুটিনো ফিশার, ওগুলো অফলাইন স্পিড ইনো আছে 2 পিস। এছাড়া আছে green Fischer speed blue speed ino, green Fischer opaline speed blue speed ino এক পিসই আছে। আর এছাড়া আছে পার ব্লু স্যাবেল, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। স্পিড ইনো আছে, পার ব্লু স্পিড ইনো আছে, পার ব্লু আবার নর্মাল স্পিড ইনো আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। ভালো কোয়ালিটির পাখি সব অ্যাভেলেবেল আছে আপাতত, কারো লাগলে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন পার ব্লু কোয়ালিটি দেখতে পাচ্ছেন, pearl blue violet, pearl blue Fischer আর পাইট এর জোড়া আছে, কারোর লাগলে যোগাযোগ করুন, লাগলে যোগাযোগ করতে পারেন। ভাইলেট পার ব্লু ফিশার আর এখানে স্যাবেল পার ব্লু অফলাইনের মতো মার্কিং আছে, ওটার দাম আছে 2100 টাকা জোড়া পড়বে। কারোর লাগলে যোগাযোগ করুন, 2100 টাকাই পেয়ে যাবেন। এখানে green opaline speed blue speed ino, ওর সাথে পার ব্লু জোড়া করে নিতে পারেন। পার ব্লু জোড়া করে নিলে আপনাদের 2200 টাকা জোড়া পড়বে। গ্রিন অফলাইন স্পিড ব্লু আর পার ব্লুগুলো স্পিড ইনো আছে, পার ব্লুগুলো কোনো নর্মাল পার ব্লু নেই, স্পিড ইনো আছে, প্রত্যেকটা পাখি স্পিড ইনো। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো, অ্যালবিনো 4 পিস নর্মাল আছে, সেগুলো একটু দাম কম আছে। আর ফ্যালোর ঘরে অ্যালবিনোগুলো আপনাদের 2400 টাকা করে পিস পড়বে। আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই কোণে আছে পার ব্লু অফলাইন 2 পিস আছে, টোটাল পার ব্লু অফলাইন 2 পিস আছে, কারোর লাগলে যোগাযোগ করুন। মেল ফিমেল কনফার্ম করা আছে, পার ব্লু অফলাইন লাগলে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইলেট পার ব্লু ফিশারের কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির ভাইলেট ফিশার পার ব্লু। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার স্পিড ইনো আছে, অফলাইন স্পিড ইনো। আর তাছাড়া সব রকম পাখি আপাতত অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন। ভাইলেট অফলাইনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, violet pearl blue opaline quality দেখতে পাচ্ছেন। ভাইলেট পার ব্লু অফলাইনটা মেল আছে, কারোর লাগলে যোগাযোগ করুন। খুব সুন্দর কোয়ালিটির পাখি আপাতত অ্যাভেলেবেল আছে। বারবার বলছি, এরকম কোয়ালিটির পাখি নিতে চাইলে আপনাদেরকে আসতে হবে মন্ডল বার্ড ফার্মে। আর পাখির ভিডিও ভালোভাবে আমি ভিডিওতে দেখিয়ে দেবো, কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর প্রত্যেকটা পাখি মেল ফিমেল কনফার্ম করে দেবো, নিয়ে গিয়ে একবার ব্রিডিং করাতে পারবেন। এখন ব্রিডিং সিজন আছে অবশ্যই। আর লাভবার্ড পাখির দাম অনেকটাই বেড়ে গেছে, লাভবার্ড পাখির দাম অনেকটাই বেড়ে গেছে। আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর এখানে দেখতে পাচ্ছেন স্যাবেল পার ব্লু কোয়ালিটি, অ্যালবিনোর কোয়ালিটি, প্রত্যেকটা পাখির কোয়ালিটি দেখুন। কোয়ালিটি দেখে তবে পাখি কিনুন, কোয়ালিটি দেখে তবে পাখি কিনুন। আর অ্যালবিনোর বয়সও খুব বেশি নেই, অ্যালবিনো পাখি এই নতুন রেডি হয়েছে, এবছরই রেডি হয়েছে, সেই সব পাখি সেল আছে এখানে। প্রত্যেকটা পাখি খুব বেশি বয়স নেই, সব রেডি হয়েছে, সেই সব পাখি সেল আছে, লাগলে নিয়ে যেতে পারেন। আর প্রত্যেকটা পাখি মেল ফিমেল কনফার্ম করে দেবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। 100% গ্যারেন্টি থাকবে পাখিগুলো মেল ফিমেল কনফার্ম করে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন পার ব্লু অফলাইন, এই পারের ধারে একটা পার ব্লু অফলাইন ভাইলেটের ওপর আছে, আর এইদিকে ভাইলেটের ওপর মেল আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। কারো লাগলে যোগাযোগ করুন।
ভালো কোয়ালিটির পার ব্লু অফলাইন আপাতত স্টকে আছে, লাগলে নিয়ে যান। বন্ধুরা, এছাড়া সব রকম পাখি অ্যাভেলেবেল আছে। রোজি গোপের কিছু পাখি আছে, দেখাবো শেষে, লাগলে যোগাযোগ করতে পারেন। রোজি গোপের পাখি আছে, লাগলে নিয়ে যেতে পারে। আর এখানে অ্যালবিনো, বারবার বলছি, অ্যালবিনো নর্মাল অ্যালবিনো পড়বে সেমি দাম, আর ফ্যালোর ঘরে অ্যালবিনোগুলো সেমি দাম। কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া বন্ধুরা, পারব্লু অফলাইনে জোড়া পড়বে 4000 টাকা জোড়া। ভালো কোয়ালিটির পারব্লু অফলাইন নিতে চাইলে 4000 টাকা জোড়া পড়বে। আর এছাড়া দেখাবো অ্যালবিনো ফিশার, ব্রিডিং বক্স লাগানো আছে অলরেডি, এরা ব্রিডিং করছে, পাখিগুলো ব্রিডিং করছে। কারোর লাগলে যোগাযোগ করুন। ব্লু ফিশার আর অ্যালবিনো ফিশারের জোড়া আছে। ব্লু ফিশারটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা পারব্লু অফলাইন ঘরের পাখি আছে, আর অ্যালবিনো পিয়ার ফিশার আছে, লাগলে নিয়ে যেতে পারেন। দাম পড়বে 2300 টাকা জোড়া। 2300 টাকায় এরকম কোয়ালিটির পাখি পেয়ে যাবেন, লাগলে নিয়ে যেতে পারেন, 2300 টাকায় পেয়ে যাবেন। রোজি গোপের পাখি দেখাবো, রোজি গোপের পাখি এগুলো লাগলে নিয়ে যান। রোজি অফলাইন আছে, লাগলে নিয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর কোয়ালিটির রোজি অফলাইন আছে, ভাইলেট মার্কস আছে, গ্রিন ফিশার আছে, লাগলে নিয়ে যান। আর পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি যথেষ্ট সুন্দর কোয়ালিটির পাখি এখানে অ্যাভেলেবেল আছে, লাগলে নিয়ে যেতে পারে। এছাড়া বন্ধুরা রোজি পাখি দেখতে পাচ্ছেন, ভালো ভালো কোয়ালিটির রোজি অফলাইন আছে, মব রোজি আছে, সব রকম রোজি অ্যাভেলেবেল আছে, লাগলে নিয়ে যেতে পারেন। মেল ফিমেল কনফার্ম করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া দেখাবো পাইনঅ্যাপেল ইয়েলো সাইডের কোনুরের জোড়া, দাম পড়বে 3000 টাকা করে জোড়া, ডিএনএ কার্ড সহ 3000 টাকা করে জোড়া, লাগলে নিয়ে যান। এরকম কোয়ালিটির রেডের ওপর, রেড কোয়ালিটির ওপর পাইনঅ্যাপেল আর ইয়েলো সাইডের জোড়া। এছাড়া দেখাবো সানচিক, সানচিক এক পিস আছে, কারো লাগলে যোগাযোগ করুন। এক পিস সানচিক আছে 3500 টাকায় পেয়ে যাবেন, এক পিস সানচিক, লাগলে নিয়ে যেতে পারেন। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much বন্ধুরা। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much.